এই, তোর 2 মাস পরে পরীক্ষা না? সব বই শেষ করেছিস? দেখি বাংলা বইটা দে তো।
এই নাও বই।
এ বল, আচ্ছা বল, ধোনি কাকে বলে?
সাবেক ইন্ডিয়ান ক্রিকেটার এবং ইন্ডিয়ান টিমের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্যাপ্টেনকে ধোনি বলে।
আচ্ছা বল এবার ভাষা কাকে বলে?
আম্মু, এটা তো একদমই সহজ। আমরা যেখানে বসবাস করি, থাকি, সেইটাকেই আমাদের বাসা বলে।
কি পড়েছিস তুই? মাত্র আর কয়দিন পরেই তোর পরীক্ষা। আচ্ছা এবার ভাব সম্প্রসারণ বল, চকচক করে শোনা হয় না।
এক গ্রামে বসবাস করতেন এক গরিব কৃষক। সেই গরিব কৃষকের একজন ধনী বন্ধু ছিল। একদিন তার সেই ধনী বন্ধু সেই গরিব কৃষকের সাথে দেখা করতে আসলেন। সে তার সেই গরিব বন্ধুকে বললেন যে চকচক করলেই সোনা হয়। তিনি এটা মজা করে বলেছিলেন, কিন্তু সেই কৃষকটি ছিল খুবই বোকা আর গরিব। তাই তার সেই বন্ধু চলে যাওয়ার পরে সে ক্ষেতের একটা কোনায় গিয়ে চুপচুপ চুপি চুপি করে বলতে থাকে চকচক চকচক। তখনই সেই খালের ধারে বসে হিসু করছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি সেটি দেখে ছুটে আসলেন সেই গরিব কৃষকটির কাছে। এসে বললেন যে ভাই, তুমি যখন এখানে বসে চকচক কেন করছো? তখন সেই বোকা কৃষকটি বলল যে আমার একটি বন্ধু আমাকে বলেছে যে চকচক করলেই সোনা হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বললেন যে না ভাই, চকচক করলেই সোনা হয় না।
কিন্তু আম্মু, আমার তো একটা প্রশ্ন ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর তো রিচ কিড ছিল, তাহলে ও খালের ধারে হিসু করলো কেন?
আরে ভাই, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রকৃত কবি। তিনি খালের ধারে বসে কবিতা লিখতেন। সেই দিনও তিনি খালের ধারে বসে কবিতা লিখছিলেন। তখন তার হিসু পাইছে, তখন কি সে আবার বাসায় যাবে? ওই কারণে সে ওইখানে বসে হিসু করছিল।
ও খালের ধারে বসে এই কবিতাটা লিখেছিলেন, খালের ধারে রোদ এসেছে বাদল গেছে টুটি।
আম্মু বাদ দাও, ওর মাথা নষ্ট। এটা খালের ধারে হবে না, এটা হবে মায়ের কোলে রোদ এসেছে বাদল গেছে।
এবার তোর লাস্ট সুযোগ, এবার যদি তুই না পারিস তোকে আমি বাড়ি থেকে একদম বের করে দিব। বল, সাধু ভাষা কাকে বলে?
আম্মু, যেই বাসায় সাধু থাকে, মানে যেই বাসায় ভালো মানুষ থাকে, সেই বাসাকেই তো সাধু বাসা বলে।
তুই যদি উত্তরটা না জানিস তাহলে তুই বলিস না, ভুলভাল উত্তর দিবি না। পাগল যদি পুরুষবাচক শব্দ হয় তাহলে বল এর স্ত্রীবাচক শব্দ কি?
আম্মু, পাগলের আবার স্ত্রী আসবে কোথা থেকে? পাগল তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, আর পাগলকে বিয়েই বা করবে কে? সুতরাং পাগলের কোনো স্ত্রী নেই। আর যদি স্ত্রী না থাকে তাহলে স্ত্রীবাচক শব্দ আসবে কোথা থেকে?
এই বাড়ি থেকে বেরো, তোর পড়াশোনা করা দরকার নেই। যা।